ঘরে থাকা সাধারণ মশলায় রোস্ট রান্না করেছিলাম। মেহমানদের সবার প্রশ্ন, এই রোস্টে কি ব্যবহার করেছে, আর কেউ বিশ্বাসই করতে চাচ্ছিল না যে এটা বাসায় রান্না করা হয়েছে। সবাই বলছে এটা নাকি বাবুর্চির হাতের রোস্ট রান্না করা। তো যাই হোক, ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ারই করে ফেলি। তো মুরগিটা ছিল অনেক বড় সাইজের, মানে এখানে দুইটা বড় সাইজের মুরগি নিয়েছিলাম, এক একটা মুরগি 3 কেজির মতো। তো ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না পিসগুলি কত বড়। তো একটা মুরগি চার পিস করলে আর কি একজনে খেয়ে উঠতে পারবে না, এত বড় বড় ছিল। সেজন্য আমি এগুলোকে একটা মুরগিকে 8 পিস করেছিলাম, যেন সবাই খেয়ে মানে শেষ করতে পারে। আবার কারো যদি না পোষায় তাহলে আরেক পিস নিয়ে নেবে, সমস্যা নাই। তো প্রথমেই আমি রোস্টগুলোকে এইভাবে একটু ডিপ ফ্রাই করে ভেজে নিচ্ছি। আমি বরাবর সবসময়ই রোস্ট এইভাবে একটু হালকা কালার করে ভেজে নিই রোস্টের চিকেনটা, তাহলে সেই রোস্টটা রান্না করলে একটু সুন্দর ঘ্রাণ হয়, খেতে খুব ভালো লাগে, আর মানে কালারটাও সুন্দর আসে, ঘ্রাণ সব কিছুই পারফেক্ট হয়। তো আমি একটু রোস্টে ঝাল খাই, বা আমরা সবাই ঝাল পছন্দ করি, সেজন্য এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। বেশি পরিমাণে গোলমরিচ দিলে কিন্তু একটা গন্ধ করে, তো একটুখানি বেশি করে পেঁয়াজ দিয়ে এই কালার করে ভেজে নিলাম। যারা রোস্টের কালার সাদা হয় রান্না করলে তারা ভাববেন আপনাদের পেঁয়াজ ভাজা হয় না পারফেক্ট। পেঁয়াজটা এইভাবে ব্রাউন করে ভেজে নেবেন যেন পুড়ে না যায়। তো দেখবেন যে সেই রোস্টের কালারটা খুব সুন্দর আসবে, সবাই ভাববে ফুড কালার দিয়েছেন। এখানে কিন্তু আমি আরেকটা মশলা দিয়ে দিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি টক দই 4 টেবিল চামচ পরিমাণ। আর যে বাটা বাদাম মশলা সেটা বলে দিচ্ছি, আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম, জয়ফল, জয়ত্রী এগুলো শুধু পেস্ট করেছি, এখানে আর এক্সট্রা কিছুই দেই নাই। এখন হচ্ছে আমি দিয়ে দিলাম টক দই 4 টেবিল চামচ বলেছি, একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটু জিরা গুঁড়া। রোস্টে কিন্তু বেশি জিরা গুঁড়া হলে ভালো লাগে না। তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম, আর সামান্য একটু বিস্কুট, মানে টোস্ট বিস্কুটটা গুঁড়া করে দিলাম। যাদের বাসায় টোস্ট বিস্কুট নাই ব্রেড ক্রাম্বও দিতে পারেন, তবে ব্রেড ক্রাম্বটা একটুখানি তাওয়ায় টেলে একটু কালার করে দিলে, ভেজে দিলে ভালো হয়, ঘ্রাণটা সুন্দর আসে। আর এই যে টেস্ট ব্যালেন্স করার জন্য আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম। রোস্ট কিন্তু ঘি দিয়ে রান্না করা হয়, বাদাম দিয়ে রান্না করা হয়, একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার আসে, একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তো এখন হচ্ছে আমি মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, ভেজে রাখা চিকেনগুলো সব দিয়ে দিলাম। মশলাটা কিন্তু দেখেই বুঝতে পেরেছেন মশলাটা কতটা পারফেক্ট হয়েছে, সুন্দর কালার হয়েছে। অনেকে রোস্ট রান্না করলে সাদা হয়, তো <clears throat> কোরমার মতো আর কি, তো সাদা রোস্ট কিন্তু আবার দেখতে ভালো লাগে না, ওটা কোরমা হয়ে যায়। তো এখানে আমি টক দই যেহেতু দিয়েছি আর দুধ দিলাম না, এখানে আমি ঘি ব্যবহার করব। ঢাকনা দিয়ে চিকেনগুলো সিদ্ধ করে নিয়েছি, মশলা ভালো করে যেন ঘ্রাণ, টেস্ট, লবণ, ঝাল সব কিছু ঢুকে এমনভাবে সিদ্ধ করে নিয়েছি। আবার মাংসগুলো যেন গলে না যায়, মানে খুলে না যায়। এই মুরগি কিন্তু একটুখানি নরম টাইপের, সেই জন্য ভাজার আগে আমি আবার একটু ভিনেগার দিয়ে মেখে রেখেছিলাম, লবণ আর ভিনেগার দিয়ে মেখে ভেজেছি যাতে করে মুরগিটা শক্ত ছিল। এই তো আর একটু ঝোল শুকালে আমার পারফেক্ট রোস্ট হয়ে যাবে।